আসসালামু আলাইকুম, শিবজনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। শিবজন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন লাইক করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে রাখুন। আর আজকের প্রোডাক্টগুলো আনকমন হতে চলেছে, আপনারা দেখতে থাকুন। এগুলো হচ্ছে জাহাজের ওয়েট স্কেল, যারা গাছ অথবা লরি টরি মাপার জন্য ওয়েট স্কেল খুঁজতেছেন আপনারা এগুলো দেখতে পারেন। ব্র্যান্ড হচ্ছে শেল্টার, 100 কেজি ওয়েট স্কেল, এখানে লেখা আছে 100 কেজি। বডি হচ্ছে এগুলা মেটাল বডি হেভি, আর এটা হচ্ছে ফাইবারের বডি, আসলে সরি ফাইবার বলতে এটা হচ্ছে নাইলন বডি। শেল্টার, শেল্টার দুটোটা দেখুন, দুটোটার ব্র্যান্ড হচ্ছে শেল্টার, মেড ইন হচ্ছে ইংল্যান্ড, এখানে স্পষ্ট লেখা আছে মেড ইন হচ্ছে ইংল্যান্ড, এসকে ব্র্যান্ডের মালামাল। আর দুটোটা হচ্ছে ইংল্যান্ডের, শেল্টার ব্র্যান্ড হচ্ছে মূলত ইংল্যান্ড। এটা 100 কেজি, 100 কেজি, 100 কেজি, এটা 100 কেজি। 100 কেজি স্কেল গুলো আপনারা আমাদের কাছ থেকে 800 টাকা করে কিনতে পারবেন। আর এটা হচ্ছে 300 কেজি, এই স্কেলটা হচ্ছে 300 কেজি স্কেল। 300 কেজি স্কেলটা আপনারা আমাদের কাছ থেকে 1000 টাকায় কিনতে পারবেন। কন্ডিশন ভালো আছে, আপনাদেরকে দেখিয়ে দিই, কন্ডিশন ফ্রেশ আছে। এটা হচ্ছে 300 কেজি আর এগুলো হচ্ছে 100 কেজি। 100 কেজি গুলো 800 টাকা, 300 কেজি 1000 টাকা। যাদের লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে তারপর মালামালগুলো নিতে পারবেন। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা Bangladesh এ মালামাল সাপ্লাই করে থাকি। আমাদের স্টকে ভালো ভালো হেভি বডির রাশিয়ান কিছু পুলি আছে, যারা কমার্শিয়াল এবং জাহাজের জন্য পুলি খুঁজতেছেন আপনারা এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে ডাবল পুলি, ডাবল পুলিটা আপনাদেরকে ভালোভাবে আগে দেখিয়ে দিই। এটা এই অ্যাঙ্গেলটা অথবা হুকটা আর স্ট্যান্ডটা, লকের স্ট্যান্ডটা, এগুলো হচ্ছে লোহার, আর এই বডিটা হচ্ছে ফাইবারের। আর এগুলো হচ্ছে আপনার এই রাশিয়ান জাহাজের মালামাল এবং রাশিয়ান মালামালগুলো রাশিয়ান, আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব, দেখতে থাকুন। এগুলোর ক্যাপাসিটি হচ্ছে 2 টন, এই পুলিটার ক্যাপাসিটি হচ্ছে 2 টন, এখানে লিফটিং ক্যাপাসিটি 2 টন লেখা আছে। আর এগুলো হচ্ছে রাশিয়ান ডাবল বডি এবং ডাবল পুলি হেভি, এটা হচ্ছে ফাইবার। এগুলো ইলেকট্রিক কাজের জন্য বেশিরভাগ ব্যবহার করে থাকে। আর ডাবল পুলিগুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে 3000 টাকা করে কিনতে পারবেন। 3000 না, আপনাদের জন্য ডিসকাউন্ট হিসেবে 2500 টাকা দিয়ে দিব। 2500 টাকা একদম, 2500 টাকায় ফাইবারের ফুলিগুলো আপনারা আমাদের কাছে পাইকারি দামে কিনতে পারবেন। আর এটা হচ্ছে সিঙ্গেল ফুলি, সিঙ্গেল ফুলির লেখাগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। সিঙ্গেল ফুলির লেখাগুলো আপনারা দেখলে ভালোভাবে দেখলে বুঝতে পারবেন, এগুলো রাশিয়ান লেখা, লেখাগুলো দেখলে বুঝতে পারবেন রাশিয়ান লেখা। এটা হচ্ছে সিঙ্গেল ফুলি। আর এটারও সেম বডি হচ্ছে আপনার বডি হচ্ছে ফাইবারের, আর এগুলো হচ্ছে লোহার। ইলেকট্রিক কাজের জন্য এই পুলিগুলো ইউজ করলে ভালো। এটা ক্যাপাসিটি হচ্ছে 1 টন ক্যাপাসিটি। আর এই পুলিটা আপনারা আমাদের কাছ থেকে, 1200 টাকায় কিনতে পারবেন। এগুলো হচ্ছে আপনার মেটাল বডি, লোহার, সিঙ্গেল পুলি বলা হয়। সিঙ্গেল পুলিগুলো আপনারা আমাদের কাছ থেকে 400 টাকায় কিনতে পারবেন। আর আপনারা আমাদের জিনিসগুলো একদম না, অনেক কিছু মালামাল আছে, আপনারা দরদাম করে বার্গেনিং করে আপনাদের মন মতো করে নিতে পারবেন। যারা লোহার জিনিস রাখার জন্য, নাট বল্টু অথবা লোহার পার্টস রাখার জন্য টুল বক্স খুঁজতেছেন ছোটখাটো অথবা মিডিয়াম রেঞ্জের মধ্যে, আপনি এটা দেখতে পারেন বাসার জন্য। এই টুল বক্সটার মেজারমেন্ট আপনাদেরকে বলে দিই। এবার গভীরতা আছে 8 ইঞ্চি, লম্বা আছে 8 ইঞ্চি এবং প্রস্থ আছে 8 ইঞ্চি। স্কোয়ার একটা বক্স। এই বক্সটা আপনারা আমাদের কাছ থেকে 600 টাকায় কিনতে পারবেন। হেভি ডিউটি লোহার হুক, হেভি মালামাল আলগানোর জন্য অথবা ঝুলা রাখার জন্য এই হুকগুলো ইউজ করা হয়। এটার ব্র্যান্ড হচ্ছে ডগ ফরগেট, জাপানি টুলস এটা। এই টুলস গুলো পার পিস আপনারা আমাদের কাছ থেকে, এই কন্টেনার হুক গুলো আপনারা আমাদের কাছ থেকে 800 টাকা করে কিনতে পারবেন। পার পিস 800 টাকা করে কিনতে পারবেন। এখানে মেজারমেন্ট দেওয়া আছে, প্রুফ টেস্টেড, ব্র্যান্ড হচ্ছে ডগ ফরগেট। হুক গুলো হেভি হেভি হুক, যাদের লাগবে পার পিস 800 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এখানে এক বান্ডিল রশি আছে, হেভি মালামাল তোলার জন্য অথবা বিল্ডিং এ এসি তোলার জন্য, বাড়ি বাড়ি হেভি হেভি মালামাল তোলার জন্য আপনারা এই রূপগুলো ইউজ করতে পারবেন। রূপগুলো কি পরিমাণ মোটা দেখলে বুঝতে পারবেন। আর এখানে আছে 128 ফিট পর্যন্ত রশি আছে, 128 ফিট রশি আছে। এই রশির বান্ডিলটা আপনারা আমাদের কাছ থেকে 2500 টাকায় এই রশির বান্ডিলটা, ফুল বান্ডিলটা আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এইটা প্রায় 128 ফিট রশি আছে। হেভি মালামাল তোলার জন্য অথবা নামার জন্য লিফটিং কাজে আপনারা এগুলো ইউজ করতে পারবেন। কনস্ট্রাকশন সাইডেও ইউজ করতে পারবেন। আর রশিটা আপনার নাইলেন পাটের না, এগুলো হচ্ছে নাইলেন, হেভি, অনেক হেভি, অনেক মজবুত। 2500 টাকায় এই পুরো একটা বান্ডেল আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। যাদের আমাদের মালামাল প্রয়োজন, আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ওখানে মেসেজ দিয়ে রাখবেন। যখন আমরা ফ্রি হবো আপনাদেরকে নক করবো। ধন্যবাদ। আমাদের স্টকে 3 টনই Chain কোপা আছে অথবা Chain ব্লক আছে। ব্র্যান্ড হচ্ছে কাওয়াসাকি Chain ব্লক 3 টন। আর এটা হচ্ছে চেনের যে চেনটা আছে, এটা লম্বা হচ্ছে 3 মিটার অথবা 10 ফিট পরিমাণ Chain এখানে আছে। আপনাদেরকে জিনিসটা একটু খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন।
এটা সিরিজ হচ্ছে SSC series, operating instruction আর Chain ব্লক। আর এখানে দেখতে পাচ্ছেন Chain ব্লক, Chain ব্লকটার ব্র্যান্ড হচ্ছে Kawasaki chain block, model number হচ্ছে সিকে, লিফটিং হচ্ছে 3 মিটার। এটার উৎপাদন হচ্ছে 2021 সাল। আর মডেল নাম্বার হচ্ছে, মডেল নাম্বার দেওয়া নাই, এখানে লেখা আছে SWL 3 ton, জাপানি মালামাল। আপনাদেরকে একটু খুলে দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। এটা লোড ক্যাপাসিটি হচ্ছে 3200 কেজি, মানে 3200 কেজি লোড ক্যাপাসিটি। Chain ব্লকটার কোয়ালিটি দেখুন, আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে, দেখতে থাকুন। Fresh quality spare chain block, 3 টনি Chain ব্লক, চেইনগুলো ফ্রেশ, পরিষ্কার Chain ব্লক, ফ্রেশ ফ্রেশ মালামাল। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে 5 ব্যান্ডার আছে, এই 5 ব্যান্ডারটা আপনারা আমাদের কাছ থেকে 2500 টাকায় কিনতে পারবেন। ব্র্যান্ড অনেক কিছু লেখা আছে, এটা দিয়ে আপনারা ওয়ার্কশপে কাজ করবেন, এই জন্য এগুলো বলে টলে লাভ নাই। আর স্ট্যান্ড, শুধু অনলি স্ট্যান্ডটা কন্ডিশন ভালো আছে, যাদের প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে এই স্ট্যান্ডটা 2500 টাকায় কিনতে পারবেন। এটা হচ্ছে 3 পায়ের একটা ট্রাইপড, 3 পায়ের একটা ট্রাইপড। কনস্ট্রাকশন কাজের জন্য যারা খুঁজতেছেন, মালামাল উঠানোর জন্য অথবা ওয়ার্কশপে কাজ করার জন্য খুঁজতেছেন, আপনারা এই 3 পায়ের 5-এর ট্রাইপডটা আপনারা দেখতে পারেন। আর এই ট্রাইপডটা লম্বা আছে 9 ফিট, 9 ফিট লম্বা, 9 ফিট অনেক লম্বা একটা ট্রাইপড। কনস্ট্রাকশন কাজে অথবা ইলেকট্রিক কাজে, খাম্বা টাম্বা ঠিক করার কাজে অথবা লোহার ওয়ার্কশপে ইন্ডাস্ট্রিতে আপনারা এই ট্রাইপডটা দেখতে পারেন। এটা বডি ওয়েট আছে প্রায় মনে হয় 75 কেজির মতো ওয়েট আছে, অনেক হেভি, 75 অথবা 80 কেজি হবে। আর এটার সাথে একটা একটনি কাওয়াসাকি একটা একটনি Chain হোস্ট আছে, একটনি একটা কাওয়াসাকি Chain হোস্ট আছে। এটার সাথে 10 ফিট চেইনও আছে। এই Chain কোপ্পা অথবা Chain হোস্ট আর এই ট্রাইপডটা একসাথে আপনারা আমাদের কাছ থেকে 15,000 টাকায় কিনতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে যোগাযোগ করে মার্কেটিং করে নিতে পারবেন। এটার সাথে এই Chain ব্লকটা যাবে। আবার এখানে লক আছে, স্যাঙ্গেল আছে একটা, স্যাঙ্গেলটা চাইলে খুলে ফেলতে পারতাম, আমরা খুলি নাই যেহেতু এটার সাথে আছে অরিজিনালি, তো এই ট্রাইপড আর এই Chain বক্স দুই পিস একসাথে আমাদের কাছে আপনারা 15,000 টাকায় কিনতে পারবেন। আমাদের স্টকে টোটাল দুই পিস ট্রাইপড আছে, একটা হচ্ছে লোহার বডি, একটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি। আমাদের স্টকে দুই পিস ট্রাইপড আছে, আর যার যেটা পছন্দ এটা নিতে পারবেন। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, এটাও সেম 9 ফিট লম্বা, 9 ফিট। এটা স্ট্যান্ড, এটা কোলা ফিটিং করা যায়, ছোট বড় করা যায়। ট্রাইপড এটা স্ট্যান্ডটা আপনার ছোট বড় করতে পারবেন। এখানে নাট আছে, মানে লক সিস্টেম, এখানে ছিদ্র আছে, মন চাইলে এটা ছোট বড় করে আপনার কাজ করতে পারবেন। আর এখানে স্ট্যান্ডের পাশও আছে, এগুলো আপনারা, এটা বডিটা ফুল বডি হচ্ছে অ্যালুমিনিয়াম, কন্ডিশন ভালো আছে। এই ট্রাইপডটা আপনারা আমাদের কাছ থেকে আপনারা 12,000 টাকায় কিনতে পারবেন। অ্যালুমিনিয়াম বডি ট্রাইপডটা আপনারা আমাদের কাছে 12,000 টাকায় কিনতে পারবেন। আর এখানে একটা লোহার যেটা আছে, আর এটা Chain কোপা 15,000 টাকায় কিনতে পারবেন। যাদের যেটা প্রয়োজন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মার্কেটিং করে মালামালগুলো কিনতে পারবেন। দরদাম করে মালামাল কেনার আমাদের দোকানে সুযোগ আছে। হ্যাঁ, এটা হচ্ছে লিভার পোস্ট বলতে পারেন। আর এটার হচ্ছে 1 টন, এটা হচ্ছে 1.5 টন, 1 টন না, এটা হচ্ছে 1.5 টন। 1.5 টন ব্র্যান্ডটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটার ব্র্যান্ড হচ্ছে ইয়ালি, ইয়ালি ব্র্যান্ড। এখানে মেড আছে, মেড জার্মানি, এটা লেখা আছে স্পষ্ট করে, মেড আছে জার্মানি, মেড লেখা আছে জার্মানি। 1.5 টন একটা লিভার হুস্ট। এই লিভার হুস্টটা আপনারা আমাদের কাছ থেকে, ইয়ালি ব্র্যান্ডের এই Chain হুস্টটা আপনারা আমাদের কাছ থেকে 4,000 টাকায় কিনতে পারবেন। এটার ক্যাপাসিটি হচ্ছে 2 টন ক্যাপাসিটি। যে ব্র্যান্ড হচ্ছে ইয়ালি, মেড হচ্ছে জার্মানি। এই লিভার হুস্ট অথবা Chain হুস্টটা আপনারা আমাদের কাছ থেকে 4,000 টাকায় কিনতে পারবেন। আপনাদেরকে কিছু ইলেকট্রিক Chain হোস্ট অথবা হেভি ডিউটি লিফটিং হোস্ট বলতে পারেন অথবা লিফটিং ক্রেনও বলতে পারেন। এই ধরনের মেশিন আমাদের স্টকে 2 পিস আছে। দুটো পিস হচ্ছে আপনার নতুন নতুন এবং স্পেয়ার ব্যবহার হয়নি। লিফটিং সুইচ গুলো দেখলে বুঝতে পারবেন। আর এটার নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে লেখা আছে 220 লাইনে এটা ব্যবহার করতে পারবেন। এটা সর্বনিম্ন হচ্ছে 200 কেজি থেকে 400 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি। আর 50 হার্টজ দিয়ে ইউজ করতে পারবেন। আর এটা ওয়াট 850 ওয়াট, 850 ওয়াট। আর এটার মধ্যে বর্তমানে 36 ফিট ওয়্যার আছে। এটার মধ্যে বর্তমানে 36 ফিট ওয়্যার আছে। আর আপনাদের যদি মন চায় আরো এখানে ওয়্যার ফিট করতে পারবেন, জোড়া দিয়ে ওয়্যার অথবা নতুন ওয়্যার এখানে ফিট করতে পারবেন। 100-150 ফিট ওয়্যার ফিট করার মতো এখানে জায়গা অ্যাভেলেবেল আছে। এটা যেহেতু নতুন, তো থেকে মনে করেন অথবা স্পেয়ার হিসেবে যতটুকু ওয়্যার প্রয়োজন ততটুকু ওয়্যার এটার মধ্যে আছে। আর এটা কন্ডিশন দেখতে পারতেছেন। আর একটা জিনিস দেখাই দিই আপনাদেরকে, এখানে লেখা আছে 100% কপার Motor. 100% কপার Motor হচ্ছে, অর্থ হচ্ছে এই Motor টা হচ্ছে আপনার তামার কয়েল। এই Motor টা হচ্ছে তামার কয়েল। অনেকে আসবে জ্ঞান দেওয়ার জন্য আসবে, জ্ঞান দিতে আসেন না। মার্কেটে যেগুলো পাওয়া যায় এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম কয়েল, Motor গুলো থাকে অ্যালুমিনিয়াম কয়েল। এটা হচ্ছে দুই ঘোড়া একটা Motor, আর 850 ওয়াট, 400 কেজি, মানে এটা দিয়ে আপনার 400 কেজি পর্যন্ত মাল লিফটিং করতে পারবেন। যারা কনস্ট্রাকশন কাজে ইট, বালি, সিমেন্ট এগুলো তোলার জন্য, উপরে উঠানোর জন্য অথবা নামানোর জন্য লিফটিং হুক খুঁজতেছেন, আপনারা এটা দেখতে পারেন। আর এটার ওয়াট যেহেতু কম, আপনারা চাইলে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। আর আমাদের স্টকে বেশিরভাগ মালামাল থাকে 440 অথবা ওয়াট বেশি থাকে, যে কোনো জায়গায় এগুলো চালানো সম্ভব হয় না। আপনাদের এই মেশিনটা নিলে একটা সুবিধা কি, ওয়্যার যতটুকু ইচ্ছা মতো ওয়্যার এখানে ফিট করার মতো জায়গা আছে। আর মেশিনটা নতুন, স্পেয়ার, ফ্রেশ মালামাল। এই ধরনের মালামাল আমাদের স্টকে তেমন একটা অ্যাভেলেবেল থাকে না। যাদের এই ধরনের মেশিন প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটার হুকটুকু আছে অরিজিনালি। আর আরো কিছু মেশিন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলুন। দেখতে পারতেছেন ফ্রেশ ফ্রেশ মালামাল আমার স্টকে অ্যাভেলেবেল আছে। যাদের এই ধরনের লিফটিং হুকস প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। এখানে দেখতে পারতেছেন একদম স্পেয়ার মালামালগুলো একদম স্পেয়ার। আর এখানে কিভাবে ইউজ করবেন এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, তথ্য অথবা বিবরণ দেওয়া আছে। Motor গুলো একদম, এটা বডি হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, Motor বডি হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, কপার কয়েল, যথেষ্ট পরিমাণ ওয়াইট দেওয়া আছে, আর সুইচ টুইচ অ্যাভেলেবেল আছে। আপনাদের কিচ্ছু করতে হবে না, আপনারা শুধু নিয়ে এই ফ্ল্যাগটা ওয়ালের সাথে ফিট করে ব্যবহার করবেন, আর কোনো টেনশন করতে হবে না। এগুলো হচ্ছে 220 মেশিন, ফ্রেশ ফ্রেশ মেশিন। এটা একটা ইলেকট্রিক Winch, এটা হচ্ছে আপনার 440 মেশিন। এটা নেম প্লেটটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা Motor হচ্ছে আপনার 4.5 কিলোওয়াট, মানে 5 ঘোড়া Motor, আর 380 ভোল্ট, 440 লাইন 50 হার্জ ইউজ করতে পারবেন। আর এটা ক্যাপাসিটি হচ্ছে 1.5 টন। আর এটা হচ্ছে 440 মেশিন।
এটা নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে লেখা আছে স্পষ্ট করে 1500 কেজি। তারপর 220 লাইনে ইউজ করতে পারবেন, 440 লাইনে ইউজ করতে পারবেন। মানে এটা মিস্ত্রি দিয়ে কাজ করে ঠিকঠাক করে ব্যবহার করতে হবে আর কি। বর্তমানে এটা 440 লাইনে 3 ফেজ লাইনে কনভার্ট করা আছে। আর 100 মিটার পর্যন্ত ওয়্যার আছে। আর এটা ক্যাপাসিটি হচ্ছে 1.5 টন। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবে। এগুলো হচ্ছে কন্টেনার টার্ন ব্রেক লকার অর্থাৎ লক বলা হয়। এগুলো আমাদের স্টকে অনেকগুলো আছে, এগুলো যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। এটা মেজারমেন্ট আপনাদেরকে দেখিয়ে দিই। নাটগুলো খুললে আপনারা ব্যবহার করতে পারবেন, মানে ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। এটা বর্তমানে আছে 16 ইঞ্চি, এটা আরো বেশি। এই নাটগুলো যদি খুব খোলা হয় তাহলে টোটাল এটা 24 ইঞ্চি পর্যন্ত বের হবে। এই ধরনের টার্ন ব্রেক লকার যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, পাইকারি দামে আমাদের কাছে।